ভাই কি করেন ভাই?
ভাই দশ পিস চোদ্দশো টাকা ভাই। ভাই দশ পিস চোদ্দশো টাকা ভাই, দশ পিস চোদ্দশো টাকা ভাই, সত্যি ভাই।
দশ পিস চোদ্দশো টাকা ভাই। ভাই সত্যি নাকি ভাই?
ভাই সারা বাংলা ভাই জমজম ভাই, পাকিস্তানি জমধার বাম্পার কালেকশন ভাই, এটারও ভাই ইনশাআল্লাহ গুমর মাশাআল্লাহ।
ভাই ওয়াল জমজম। ওরে বাইরে ভাই দেখেন, ওয়াও দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন প্যাডেল, এই দেখেন ওয়াও,
এই যে ভাই জান দেখেন, একদম এই যে ভাই ডিজাইনটা দেখেন ভাই, এটাই আমরা প্রথম নিয়ে আসছি, নভেম্বরের ডিজাইন আসছে, একদম ফ্রি সাইজ ভাই, মোটা থেকে চিকন লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাই, একদম পিওর সুতি ভাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, ভীষণ টেক্সের ভাই, বিপিন ভাই, একদম ইউনিক একটা ডিজাইন ভাই, একদম জমজমের প্রত্যেকটা মালের লোগো থাকবে, সবকিছু থাকবে ইনশাআল্লাহ ভাই।
সবাই পিওর সুতি ট্যাক্সের ভাই মাশাআল্লাহ। ওয়াও ডিজিটাল প্রিজমার মধ্যে মাশাআল্লাহ দেখেন,
কারিজমা লোন, জি ভাই কারিজমা লোন এই ভাই, এটা অল ওভার সিকোয়েন্সে কাজ করা ভাই, সামনে পিছনে।
অল ওভার বিবেকের, এই দেখেন ওয়াও।
এই যে ভাইজান দেখেন, খুবই আকর্ষণীয় ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন ভাই? যেহেতু ভাই শীত পড়ে গেছে ভাই, শীতের জন্য কি অফার থাকতেছে আজকে ভাই?
ভাই শীত এবং বিজয় দিবসের উপলক্ষে ভাই ইনশাআল্লাহ থাকবে ভাই ধামাকা অফার ভাই, থাকবে ধামাকা অফার ভাই, ধামাকা অফার থাকছে ভাই আরহাম থ্রি পিসে ভাই ইনশাআল্লাহ।
ধামাকা অফার থাকতেছে তাই তো ভাই? ও তো আলহামদুলিল্লাহ আসলে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছে তাই তো?
জি ভাই ইনশাআল্লাহ, জি ভাই।
তো কি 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 ধরনের থ্রি পিস পাবে ভাই আপনি দেখেন?
ভাই আমাদের এখানে সুতি থ্রি পিস থেকে শুরু করে ইন্ডিয়ান জর্জেট থেকে শুরু করে বুটিক্স কালেকশন সব ধরনের থ্রি পিস পাবে ইনশাআল্লাহ ভাই।
তারপর একশো চল্লিশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত পাবে,
একশো চল্লিশ টাকা থেকে দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস পাবে ইনশাআল্লাহ। জি ভাই অ্যাভেলেবেল পাবে ভাই ইনশাআল্লাহ।
অ্যাভেলেবেল পাচ্ছেন আর কি। তো ঠিকানাটা বলে দেন ভাই আপনাদের।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় আঠাশ নাম্বার দোকান, আরহাম থ্রি পিস।
আরাম থ্রি পিস
এছাড়াও যারা আসতে পারবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করবো, যেখানে কুরিয়ার নাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ ভাই, হোম ডেলিভারি করবে ভাই।
হোম ডেলিভারি ব্যবস্থা তাই তো ভাই? সেক্ষেত্রে
আমাদের অর্ডার করার নিয়মগুলো আমি বলে দিচ্ছি ভাই। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে থাকবে ইনশাআল্লাহ।
কন্ডিশনে দেবে তাই তো ভাই?
জি ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মালও নিতে পারবে ইনশাআল্লাহ ভাই।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে। ও তো আজকে দর্শক জি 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 পুরো ভিডিও দেখতে হবে।
দয়া করে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। জি ভাই অবশ্যই ভাই।
শুরু থেকে দেখছেন আজকে
শুরুতে থাকছে ভাই দশ পিস চোদ্দশো টাকা ভাই, দশ পিস চোদ্দশো টাকা ভাই থ্রি পিস ভাই আমি দেখাই দিব।
দশ পিস চোদ্দশো টাকা আর থ্রি পিস হবে তাই তো ভাই?
ওয়ান পিস না ভাই, থ্রি পিস ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই থ্রি পিস হবে ভাই। এই যে থ্রি পিস গুলো খুলে খুলে দেখাই দিচ্ছি ভাই।
এই দেখেন এটা হচ্ছে দশ পিস,
এই যে ভাই দশ পিস চোদ্দশো টাকা ভাই থ্রি পিস ভাই, দশ পিস চোদ্দশো টাকা ভাই।
দশ পিস চোদ্দশো টাকা ভাই মাশাআল্লাহ।
জি ভাই থ্রি পিস ভাই, এটা ভাই ওড়না সালোয়ার সবকিছু হবে ভাই।
এই দেখেন পুরাই থ্রি পিস হবে,
এই যে ভাই ওড়নাটাও আছে ভাই, সম্পূর্ণ থ্রি পিস ভাই, ঠিক আছে ভাই।
থ্রি পিস হবে। কত দিচ্ছেন বললাম?
দশ পিস চোদ্দশো টাকা ভাই, দশ পিস চোদ্দশো টাকা।
দশ পিস চোদ্দশো টাকা।
এরপর থাকছে ভাই এই যে ভাই দশ পিস, দশ পিস দুই হাজার টাকা ভাই, দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস দুই হাজার টাকা ভাই।
জি ভাই দশ পিস দুই হাজার টাকা ভাই, দশ পিস থ্রি পিস থাকবে ভাই দুই হাজার টাকার মধ্যে ভাই।
এই দেখেন দুই হাজার টাকার মধ্যে দেয়।
জি ভাই একদম থ্রি সাইজ থ্রি পিস গুলো হবে ভাই। এই যে ভাই দেখ জি ভাই, ভাই এটা রঙের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন রঙ থাকবে ভাই,
জি ভাই রঙের গ্যারান্টি থাকবে ভাই, এখান থেকে রঙের গ্যারান্টি থাকবে ভাই।
রঙের গাড়ি থাকবে তাই তো? মাশাআল্লাহ
দশ পিস দুই হাজার টাকা ভাই, দশ পিস দুই হাজার টাকা ভাই।
দশ পিস দুই হাজার টাকা মাত্র মাশাআল্লাহ।
এরপর থাকছে ভাই জয়পুরি লোন থ্রি পিস ভাই, জয়পুরি লোন থ্রি পিস ভাই, রং কস গ্যারান্টি ভাই।
কি বলেন ভাই? জয়পুরি লোন ভাই,
দশ পিস মাত্র আঠাশশো টাকা ভাই, দশ পিস মাত্র আঠাশশো টাকা ভাই, দশ পিস আঠাশশো টাকা ইনশাল্লাহ দিব ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস আঠাশশো ভাই,
জয়পুরি থ্রি পিস ভাই, জয়পুরি থ্রি পিস ভাই, রং কস গ্যারান্টি থাকবে ভাই।
জয়পুরি থ্রি পিস তাও।
ইতিহাসে চ্যালেঞ্জিং প্রাইস দিব ভাই। ভাই আমরা ভাই আমাদের টিয়া থাকবে, প্ল্যান থাকছে ভাই, আমরা হাজার হাজার পিস বিক্রি করবো ভাই, দশ টাকা লাভে ভাই থ্রি পিস দিব ভাই।
কি বলেন ভাই?
জি ভাই আমাদের দশ পিস বিশ পিস না ভাই, একশো পিস ইনশাল্লাহ আমরা দৈনিক বিক্রি করতেছি ভাই, দশ টাকা লাভে ভাই, দশ টাকা লাভে ভাই।
দশ টাকা লাভ দিতেছে তাই তো ভাই?
যারা ব্যবসা করতে চান ভাই ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারটা নিয়ে ইনশাল্লাহ আমাদেরকে ডিরেক্টলি ফোন দিবেন ভাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা মাল দেখাই দিব ভাই। দশ পিস আঠাশশো টাকা জয়পুরি থ্রি পিস ভাই।
মাল দেখা যাবে। মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে
ভাই মিনিমাম তিন হাজার টাকা মাল নিলে আমরা কুরিয়ার করে থাকবো ভাই। এই যে ভাই ইন্ডিয়ান কালামকারী থ্রি পিস ভাই, ইন্ডিয়ান কালামকারী থ্রি পিস ভাই, একদম ফ্রি সাইজ, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
ইন্ডিয়ান কালামকারীর মধ্যে? ও ভাই পাঁচ হাত নামাজ না।
এই যে ভাই দেখেন জামাগুলো দেখেন একদম ফ্রি সাইজ, রংকশ গ্যারান্টি ভাই, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, রঙ গ্যারান্টি পাচ্ছে, বিগ সাইজের কিন্তু
ভাই আমাদের থ্রি পিস গুলোর পর্যন্ত এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে ভাই, বিক্রি না হলে চেঞ্জ করে নিতে পারবেন ভাই, এক্সচেঞ্জ করার সুযোগ আছে ভাই, এক্সচেঞ্জ শুধু ভাই।
এক বছর, তাই নাকি ভাই? চেঞ্জ এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
ভাই এটা থাকছে ভাই দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই, দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
দশ পিস পঁয়তাল্লিশশো,
ইতিহাসের ভাই প্রথম ভাই আমরা দিচ্ছি ভাই কালামকারী থ্রি পিস মাত্র দশ পিস পঁয়তাল্লিশশো টাকা। এই যে ভাই কালামকারীর মধ্যে আরো একটা ডিজাইন ভাই, প্রত্যেকটার হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, ভিডিও কল দিবেন দয়া করে।
দশ পিস পঁয়তাল্লিশশো টাকা পাচ্ছে। ডিজাইন না তো শেষ না, তাই তো ভাই?
আমরা ডিজাইন প্রচুর ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন,
এই যে ভাই দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় হবে ভাই, একদম ফ্রি সাইজ ভাই, মোটা থেকে চিকুন লম্বা থেকে খাটো সবাই পড়তে পারবে ভাই, সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
এইটাও থাকছে ভাই দশ পিস পঁয়তাল্লিশশো টাকা ভাই, দশ পিস পঁয়তাল্লিশশো টাকা ভাই।
দশ পিস পঁয়তাল্লিশশো।
এই যে ভাই এরপর আসছে ভাই ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস নিয়ে, প্যাটেল থ্রি পিস ভাই, প্যাটেলস প্যাটেলস এর মধ্যে থাকবে ভাই, এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই।
ইন্ডিয়ান প্যাটেলস, এই দেখেন
এই যে ভাই দেখেন একদম পিওর সুতি ভাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, একদম পিওর সুতি ভাই।
সুতি হবে না ভাই? পিওর সুতি হবে, তাই তো ভাই?
দশ পিস থাকছে ভাই মাত্র ছিচল্লিশশো টাকা ভাই, মাত্র ছিচল্লিশশো টাকা ভাই, চারশো ষাট টাকায় থ্রি পিস ভাই, দশ টাকা লাভে ভাই থ্রি পিস দিচ্ছি ভাই আমরাই প্রথম ভাই।
কি বলেন ভাই? দশ,
এই যে ভাই প্যাটেলস এর মধ্যে আরো একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, প্রচুর ডিজাইন আছে, আপনার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে আমরা সরাসরি মালগুলো দেখাই দিব ইনশাআল্লাহ। এই যে ভাই দেখেন একদম ফ্রি সাইজ ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ চারটা করে কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন প্যাডেলস এর মধ্যে তো
ফ্রি সাইজ পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাই।
ওনা কয় হবে? পাঁচ হাতের
এটাও থাকছে ভাই দশ পিস ছেচল্লিশশো টাকা ভাই, দশ পিস ছেচল্লিশশো টাকা ভাই।
আড়াই গজ থাকবে, দশ পিস ছেচল্লিশশো,
এই যে ভাই Pakistani digital print three piece, Pakistani digital ভাই, প্রত্যেকটা জামাতে নাম ক সবকিছু লেখা থাকবে ভাই।
Pakistani digital.
Pakistani digital print three piece, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ, একদম সাইজটা দেখেন দর্শক, বিশাল বড় সাইজ, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন লাল পরি থ্রি পিস, একদম লাল পরি ভাই, একদম ফ্রি সাইজ ভাই, যে কোনো স্বাস্থ্যের সবাই পড়তে পারবে ভাই।
কত সেটা
এই যে ভাই এটার ফিল্ম মোড দেখেন আপনি, সবকিছু আপনার ভিউয়ার্সকে দেখাই দেন। পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন লেখা থাকবে ভাই।
কালার কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা থাকছে ভাই দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ছয় হাজার টাকার প্যাকেজে থ্রি পিস ভাই, দশ পিস পাঁচ হাজার টাকা মাত্র দিচ্ছি ভাই, পাঁচ হাজার টাকায় দিচ্ছি ভাই।
কি বলেন ভাই? পাঁচ হাজার টাকা দিচ্ছেন ভাই।
এই যে ভাই ইন্ডিয়ান ভাই, এই যে দেখেন ভাই আই ভিশন টেক্সের থ্রি পিস, ভিশন টেক্সের থ্রি পিস ভাই, অনেকেই থ্রি পিস গুলো চায়, চেয়ে থাকেন আমাদের কাছে, ফোন দিয়ে থাকেন যে ভাই ভিশন টেক্সের থ্রি পিস দেখেন।
এই দেখেন
এই যে ভাই দেখেন ভিশন টেক্সের থ্রি পিস, ভিশন টেক্সের ভাই, ভিশন টেক্সের থ্রি পিস ভাই দশ পিস থাকছে ভাই মাত্র আটচল্লিশশো টাকা ভাই, দশ পিস মাত্র আটচল্লিশশো টাকা, একদম নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় হবে ভাই।
ওয়াও ভাই, ভীষণ ট্যাক্সের ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দশ পিস আটচল্লিশশো টাকা,
এই যে আড়াই গজ সালোয়ার ভাই।
আড়াই গজ হবে।
এই যে ভিশন টেক্সের মধ্যে আরো একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে ভাই আমি দুইটা তিনটা করে ডিজাইন দেখাচ্ছি ভাই। আপনার ভিউয়ার্সরা ফোন দিলে আমরা ইনশাআল্লাহ ভিডিও কলে আরো অসংখ্য ডিজাইন আছে ভাই, আমাদের গোডাউনেও আছে ইনশাআল্লাহ, আমরা দেখাই দিতে পারবো।
আরো ডিজাইন আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ও ভাই দেখেন মাশাআল্লাহ, ভীষণ ট্যাক্সের কত সুন্দর একটি কালেকশন।
এই যে ভাই দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই গজ সালোয়ার কাপড় হবে ভাই।
কত দিচ্ছেন?
এটা থাকছে ভাই দশ পিস আটচল্লিশশো টাকা ভাই, দশ পিস আটচল্লিশশো টাকা ভাই।
দশ পিস সাতচল্লিশশো টাকা,
এই যে ভাই বাটিক একটা ডিজাইনে ভাই, একবারে গরমের শেষে ভাই, শীতের শুরুতে ভাই বাটিক একটা ডিজাইন আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই আপনার ভিউয়ার্স।
বাটিক ডিজাইনের মধ্যে, তাই তো?
জি বাটিকের মধ্যে এটা হচ্ছে কি বাটিক প্রিন্ট ভাই, একদম ইউনিক একটা ডিজাইন ভাই আসছে ভাই বাটিক প্রিন্টের মধ্যে ভাই।
ওয়াও, বাটিক প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
জি ভাই এটা থাকছে ভাই দশ পিস বা আটচল্লিশশো টাকা ভাই, দশ পিস আটচল্লিশশো টাকা ভাই, চারশো আশি টাকা পার পিস থ্রি পিস ভাই।
দশ পিস আটচল্লিশশো টাকা,
এগুলো নিয়ে ইনশাআল্লাহ ছয় থেকে সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে ভাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই।
শুধুমাত্র পাইকারি। ও পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে হবে।
জি ভাই পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে ভাই।
জমজম ভাই, পাকিস্তানি জমজম ভাই, একদম ফ্রি সাইজ ভাই, পাকিস্তানি জমজম ভাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের ওড়না ভাই, আড়াই গজ সালোয়ার কাপড় হবে ভাই।
ওরে বাইরে ভাই দেখেন ভাই, পাকিস্তানি জমজম ভাই। ওরে বাইরে ভাই, কত দিচ্ছেন ভাই?
প্রত্যেকটা ডিজাইনে ভাই অনেকগুলো কালার থাকবে ভাই। ভাই পাকিস্তানি জমজম থাকছে ভাই আকর্ষণীয় প্রাইসে ভাই, মাত্র দশ পিস সাত হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস সাত হাজার পাঁচশো ভাই।
কি বলেন ভাই?
ইতিহাসে প্রথম ভাই আমরাই দিচ্ছি ভাই, রেকর্ড করে দিব ইনশাআল্লাহ ভাই।
দশ পিস সাত হাজার পাঁচশো ভাই।
থ্রি পিসের গোমর ফাঁস করে দিব ভাই ইনশাআল্লাহ ভাই। ব্যবসা করতে চান ব্যবসা করবেন, যারা উদ্যোক্তা হতে চান ভাই এই যে আসেন ভাই, এই যে ভাই দেখেন জমজমের মধ্যে আরো একটা কোয়ালিটি ভাই।
ও ভাই দেখেন জমজম, মাশাআল্লাহ দেখেন
জি ভাই, জি ভাই, একদম জমজমের প্রত্যেকটা মালে লগো থাকবে, সবকিছু থাকবে ইনশাআল্লাহ ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল সাইজের একটা
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ভাই। এটা থাকছে ভাই দশ পিস সাত হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, এই যে ভাই Malhar bumper collection, Malhar bumper collection ভাই, এটারও ভাই ইনশাআল্লাহ গোমর পাস করে দিব ভাই।
Malhar, ওয়াও দেখেন মালহার ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
ইতিহাসে প্রথম ভাই আমরাই দিচ্ছি ভাই Malhar digital print three piece মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন ভাই? দশ পিস সাত হাজার পাঁচশো ভাই।
জি ভাই, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা বলছি না ভাই, দশ টাকা লাভে ভাই থ্রি পিস দিব ভাই, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা ভাই।
এই দেখেন, তার মানে কারিজমা লোন, তার মানে ডিজিটাল প্রিন্টের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আপনাদের।
এই যে ভাই কারিজমা লোনের মধ্যে আসছে ভাই, কারিজমা। জি ভাই, কারিজমা লোন। জি ভাই, জি ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই আমাদের ডিজিটালের মধ্যে ভাই। এই যে ভাই ডিজাইনটা দেখেন ভাই, এটাই আমরা প্রথম নিয়ে আসছি, নভেম্বরের ডিজাইনে আসছে এটা ভাই, ডিসেম্বরে আমরা ইউনিক করতেছি ভাই, ডিসেম্বরে এটা সেল করতেছি ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন,
দেখেন ডিজাইনটা খুবই আকর্ষণীয় ভাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
দেখেন যেহেতু বিজয় দিবসের কিন্তু বিশাল ছাড় থাকতেছে।
জি জি, বিজয় দিবসের জন্য ভাই বিশেষ ছাড় পাচ্ছে ভাই। এটা থাকছে ভাই দশ পিস আট হাজার পাঁচশো টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা পার পিস ভাই। এগুলো তেরো থেকে চোদ্দশো টাকা এক পিস বিক্রি করতে পারবে ভাই।
আটশো পঞ্চাশ টাকা ভাই, সত্যি নাকি ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই সুতি ভাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না ভাই। এই যে ভাই কারিজমা লোনের মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, দেখাইতে দেখাইতে ভাই আমার হাত ব্যথা করতেছে।
এই দেখেন
আপনার ভিউয়ার্সরা ফোন দিলে ইনশাআল্লাহ আমি রিল্যাক্স দেখাইতে পারবো ভাই। এই যে ভাই দেখেন কারিজমা, কারিজমার মধ্যে ভাই, কারিজমা লোন।
মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই? কারিজমার মধ্যে মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি ভাই, কারিজমা লোন। এটার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় হবে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা থাকছে ভাই দশ পিস আট হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস আট হাজার পাঁচশো টাকা ভাই।
দশ পিস আট হাজার পাঁচশো টাকা ভাই,
জি ভাইজান। এরপর থাকছে ভাই এই যে বিবেকের সিকোয়েন্সের জিরো সিকোয়েন্স, জি আরি প্লাস জিরো সিকোয়েন্স ভাই, অল ওভার কাজ করা ভাই।
জিরো সিকোয়েন্স।
এই যে ভাইজান দেখেন অল ওভার কাজ করা ভাই, সামনে পিছনে।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, অল ওভার কাজ করা,
জি ভাই, সামনে এবং এই যে ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি ভাই, হাতা সহ অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকছে ভাই।
হাতা সহ থাকবে।
এটাও থাকছে ভাই আকর্ষণীয় প্রাইসে ভাই, বিজয়ের উপলক্ষে ভাই দশ পিস মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই থাকছে ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই? নয় হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই, এই যে ভাই সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস চাই অনেকে, অনেক আপুরা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ ভাই। এই যে ভাই এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা ভাই, সামনে পিছনে হাতা সহ অল ওভার সিকোয়েন্সের কাজ করা ভাই, একদম পুরো পাঁচ হাতি নামাজি ওড়না হবে, পুরো ওড়নাটাই সিকোয়েন্সের কাজ করা ভাই।
ওয়াও, অল ওভার বিবেকের অন্যায় কিন্তু সিকোয়েন্স থাকবে, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা থাকছে ভাই দশ পিস মাত্র দশ হাজার টাকা ভাই, দশ পিস মাত্র দশ হাজার টাকা, পার পিস থ্রি পিস ষোলো থেকে সতেরোশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
কি বলেন ভাই? তাই নাকি ভাই?
জি ভাই। এরপর ভাই আসছি ভাই বুটিক্স কালেকশন নিয়ে ভাই, আর্টেক্স বুটিক্স এর মধ্যে ভাই, একবার আর্টেক্স বুটিক্স, আর্টেক্স বুটিক্স এর মধ্যে ভাই সাদাবাহার থ্রি পিস, সাদাবাহারের মধ্যে ভাই।
বুটিক্সের মধ্যে, পাটেক্সের, আর্টেক্সের মধ্যে, সাদাবাহারের মধ্যে ভাইরাল একটা কালেকশন দেখেন।
এই যে ভাই থ্রি পিসটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, খুব গলাটা আমাদের ইউনিক ভাবে কাজ করা এবং আপনার নিচে প্যানেলটাতে কাজ করা ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর,
ওড়নাটা হচ্ছে আরো ডিজাইনের থাকবে ভাই, পুরো ওড়নাটা প্রিন্টেড, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, নিচে টার্সেল লাগানো করা আছে ভাই।
এবং টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি ভাই, এটা থাকছে ভাই দশ পিস আট হাজার টাকা ভাই, দশ পিস আট আট হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন দশ পিস
এগুলো হচ্ছে ভাই, জি ভাই, এক পার এক পিস বিক্রি করতে পারবে তেরো থেকে চোদ্দশো টাকা ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই আর্টেক্স বিডির মধ্যে আমি আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, আরো প্রচুর কালেকশন আছে ভাই।
আরো কিছু কালেকশন রয়েছে তাই তো?
এগুলা বিজয়ের উপলক্ষে এবং সামনে ঈদকে কেন্দ্র করে অনেক ডিজাইন আসতেছে ভাই। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা স্টক করতে পারেন ভাই। এই যে দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা ভাই, ওড়নাটা খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের হবে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। তার এই ডিসেম্বরের মধ্যে কি থ্রি পিস নিলে কিন্তু অফার পাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, অফার পাচ্ছে ভাই, অবশ্যই ভাই পাচ্ছে ভাই।
এই দেখুন
এগুলো থাকছে ভাই দশ পিস আট হাজার টাকা মাত্র, দশ পিস আট হাজার টাকা ভাই।
দশ পিস আট হাজার টাকা। এই দেখেন,
এই যে ভাই আর্টেক্স বুটিক্স এর মধ্যে আরো একটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন ভাই, আমাদের প্রচুর ডিজাইন আছে ভাই। ইনশাল্লাহ আপনার ভিউয়ার্স কল দিলে আমরা মালগুলো ইনশাল্লাহ ভিডিও কলে দেখাই দিতে পারবো ভাই। এই যে ভাই দেখেন
ওয়াও, কত সুন্দর কাজ করা বুটিক্স এর মধ্যে, বুটিক্স এর কাজ করা পেয়ে যাচ্ছেন দেখুন, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ হবে না ভাই?
একদম বুটিক্স এর কাজ করা ভাই, বুটিক্স এর কাজ করা ভাই। জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। জি ভাই, একদম ফ্রি সাইজ ভাই, যে কোনো শাল দিয়ে পুরো পড়তে পারবে।
দেখেন উন্নাটাও দেখেন ভাই, কেউ যদি ভাই মাল নেওয়ার পরে বিক্রি করতে না পারবে ভাই,
ওড়নাটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা ভাই। ভাই এক্সচেঞ্জের অফার বললাম তো ভাই, ইনশাল্লাহ এক বছর পর্যন্ত থাকবে, এক বছর, এক মাস না দুই মাস না, এক বছর পর্যন্ত ভাই এক্সচেঞ্জের অফার থাকবে ভাই, এক্সচেঞ্জের অফার থাকবে ভাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা দশ পিস আট হাজার।
দশ পিস আট হাজার টাকা ভাই। জি ভাই, এই যে ভাইজান দেখেন, আর এর মধ্যে কাজ করা ভাই, এটার মধ্যে প্রচুর অফার চলতেছে ভাই, বিজয় উপলক্ষে অফার চলতেছে ভাই।
ওয়াও, তাই নাকি ভাই?
জি ভাই, দশ পিস মাত্র চার হাজার টাকা ভাই, দশ পিস মাত্র চার হাজার টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
ওড়নাটা গর্জিয়াস কাজ করা, দশ পিস মাত্র চার চার হাজার টাকা ভাই, চারশো টাকা পার পিস।
দশ পিস মাত্র চার হাজার। দেখেন উন্নাটার বডিটা দেখেন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, চারশো টাকা পার পিস ভাই, এটা অফারে চলতেছে ভাই, অফারে চলতেছে ভাই, অফারে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই, দ্রুত যোগাযোগ করবেন ভাই। ভাই এসি কটনের মধ্যে আকর্ষণীয় ইন্ডিয়ান কিছু কালেকশন আছে ভাই, এসি কটনের মধ্যে।
এসি কটন কাজ করার মধ্যে যারা যাচ্ছেন,
জি ভাই, এসি কটনের মধ্যে কাজ করার মধ্যে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই যে ভাইজান দেখেন, খুবই আকর্ষণীয় ডিজাইনের মধ্যে।
এই দেখেন ওয়াও, দারুণ কালেকশন। দেখেন এসি কটনের কাজ করা থ্রি পিস।
জি ভাইজান, এসি কটনের কাজ করা, পুরো পাঁচ হাত ওড়না হবে, ওড়নাটা কোনো কাজ করা ভাই।
কত?
এটা থাকছে ভাই দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছে ভাই।
কি বলেন ভাই? দশ পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে আমাদের এখানে, পেটি পেটি মাল আছে ভাই।
দেখেন এছাড়া ডিজাইন এভেলেবেল ডিজাইন, তাই তো ভাই?
আপনি যে ভিউয়ার্সরা ভিডিও কল দিয়ে দেখে দেখে ইনশাআল্লাহ নিতে পারবে ভাই।
কেউ যদি চায় এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়েও নিতে পারবে ভাই, প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে নিতে পারবে ইনশাআল্লাহ ভাই।
নিতে পারবে আর কি।
জি ভাইজান, এই যে ভাই মায়াশরী সিল্ক, মায়াশরী সিল্ক ভাই, যেটাকে তোষণ নামে অনেকে চিনে ভাই, খুবই জি ভাই ফেমাস একটা সিল্ক ভাই, জি ফেমাস একটা জামা ভাই।
ওয়াও, মাইসোর সিল্ক, তোষর বা সিল্কের মধ্যে আর কি।
এটার মধ্যে একটা অফার থাকছে ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কি বলতেছেন ভাই?
এগুলো সাত থেকে আটশো টাকা করে থ্রি পিস অনায়াসে বিক্রি করা যায় পাইকারি ভাই। এটা দিচ্ছি ভাই আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, বললাম তো ভাই বিজয়ের উপলক্ষে ভাই ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে ভাই।
পাইকারি, পাইকারি নিয়ে পাইকারি সেল দেবে, তাই তো ভাই? ও
এই যে ভাই জর্জেটের মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
ভাই, এই অফারটা কি এই মাস জুড়ে থাকবে নাকি ভাই?
জি ভাই, একবার বিজয়ের মাস পুরোটাই থাকবে, এই অফার গুলো থাকবে ভাই। এই যে ভাই এই জর্জেট গুলোর উপরে ভাই আমরা আকর্ষণীয় ডিজাইনের অফার অফার দিয়ে থাকবো ভাই, আকর্ষণীয় অফার ভাই। এই যে দেখেন সম্পূর্ণ হাতের জামাটাতে গর্জিয়াস কাজ করা ভাই।
ও রে ভাই দেখেন গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আর কি জর্জেটের মধ্যে।
জি ভাই, পুরো পাঁচ হাত ওনা ওনাটাতে সম্পূর্ণ কাজ করা থাকবে ভাই।
পজিশন গুলো
ভাই এটা থাকছে ভাই দশ পিস মাত্র আট হাজার টাকা ভাই, দশ পিস মাত্র আট হাজার টাকায় থাকছে ভাই, দশ পিস মাত্র আট হাজার টাকায়।
কি বলতেছেন ভাই? দশ পিস মাত্র আট হাজার টাকা ভাই,
জি ভাই, দশ পিস মাত্র আট হাজার টাকায় থাকবে ভাই। এই যে ভাই দেখেন চিননের উপর থ্রি পিস ভাই, chinon georgette, এগুলোকে হোয়াইট গোল্ড বলে অনেকে, white gold, white গোল্ডের মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে ভাই।
chinon georgette, wow, white gold,
এটা থাকছে ভাই দশ পিস দশ হাজার টাকা ভাই, দশ পিস দশ হাজার টাকা থাকছে ভাই।
মাশাআল্লাহ। কি বলতেছেন ভাই?
এগুলো একটা থ্রি পিস ষোলো থেকে সতেরোশো টাকা বিক্রি হবে ভাই ইনশাল্লাহ।
সত্যি নাকি ভাই?
যারা পাইকারি বলতেছি ভাই ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান স্টক করতে পারেন এখন থেকে শুরু করে।
স্টক করতে পারে তাই তো ভাই?
জি ভাই স্টক করে রাখতে পারেন ভাই। এই যে ভাই জর্জেটের মধ্যে ইউনিক জর্জেটের মধ্যে সম্পূর্ণ ডিজাইনের মধ্যে থাকে ভাই, খুবই গর্জিয়াস কাজ করা ভাই, ইউনিক জর্জেট ভাই।
মাশাআল্লাহ, ইউনিক জর্জেটের মধ্যে দেখেন
এটার মধ্যে ছয়টা করে কালার আছে ভাই, ছয়টা করে কালার আছে।
ছয়টা করে
ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান এই বিজয় উপলক্ষে ভাই ডিসকাউন্ট থাকছে ভাই। এগুলো থাকছে দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা থাকছে ভাই।
সাত হাজার পাঁচশো দশ পিস
এই দশ পিস সাতশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো নিলে তেরো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি ভাইজান, এই যে ভাইজান ইউনিকের মধ্যে আরো কয়েকগুলো ডিজাইন আসছে ভাই।
যেহেতু সামনে আর কি পার্টি অনুষ্ঠানের।
এই যে দেখেন ভাই জর্জেটের মধ্যে, হ্যাঁ ভাই প্রচুর কালেকশন আছে ভাই।
ওয়াও দেখেন, তারপর জর্জেট একটা হিউজ কালেকশন রয়েছে, তাই তো ভাই?
ইনশাআল্লাহ ভাই দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে যারা নিয়ে পাইকারি ব্যবসা করতে চান।
দেখেন ওনাদের পিছনে কিন্তু দেখেন হিউজ পরিমাণ জর্জেটের কালেকশন রয়েছে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি ভাই পিছনেও থাকছে ভাই প্রচুর জর্জেটের কালেকশন আছে ভাই। জি ইনশাআল্লাহ ভাইজান, এগুলো থাকছে ভাই দশ পিস আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস আট হাজার পাঁচশো টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা পার পিস ভাই।
কত এটা? আট হাজার পাঁচশো টাকা দশ পিস ভাই, Per piece.
জি ভাই, এই যে ভাই আলিজার মধ্যে আসছে ভাই, পাকিস্তানি জর্জেট আলিজা হোয়াইট গোল্ডের মধ্যে পাকিস্তানি আলিজা ভাই, একদম লেটেস্ট দুই হাজার চব্বিশের নভেম্বরে ভার্সন ভাই, এটা নভেম্বরে ভার্সন, ডিসেম্বরে এটা আমাদের হাতে আসছে ভাই।
ওয়াও, পাকিস্তানি আলিজা ভাই, এই দেখেন ভাই
জি ভাই, এটা থাকছে ভাই দশ পিস চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস চোদ্দ হাজার পাঁচশো টাকা, এক পিস বিক্রি হাজার দুই হাজার টাকার উপরে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত দশ পিস, তাই নাকি ভাই?
জি ভাই, জি পাকিস্তানি আলিজা ভাই, এটা আলিজা, আলিজা ভাই, জি ভাই আলিজা জর্জেট ভাই, এটা থাকছে ভাই দশ পিস চোদ্দ হাজার পাঁচশো।
পাকিস্তানি জর্জেট আলিজা জর্জেটের মধ্যে কত কত এটা? দশ পিস চোদ্দ হাজার পাঁচশো, তাই তো ভাই?
জি ভাই,
দেখেন এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা পেটি পেটি নিতে চান দেখেন পেটি কিন্তু হিউজ পরিমাণ পেটি রয়েছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে, যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলাতে এগুলো পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আবারও বলতেছি বা আমাদের ঠিকানাটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় আঠাশ নাম্বার দোকান, আরহাম থ্রি পিস।
তো ভাই সর্বশেষ ঠিকানা বলে দেওয়া আবার।